অবশেষে হুঁশ হয়েছে আরাকান আর্মি, চাচ্ছে বাংলাদেশের সঙ্গে বন্ধুত্ব। আসলে কি বিষয়টা সত্যি নাকি এটা সত্যি নয়? আরাকান আর্মি হচ্ছে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী, যারা ইতিমধ্যে মিয়ানমারের রাখাইন রাজ্যকে নিজেদের দখলে করে নিয়েছে। মিয়ানমারের সঙ্গে বাংলাদেশের যতটুকু বর্ডার রয়েছে ততটুকু বর্ডার এখন আরাকান আর্মির দখলে। হতে পারে খুব শীঘ্রই রাখাইন রাজ্য স্বাধীন হতে যাচ্ছে। হ্যাঁ, আর রাখাইন রাজ্য স্বাধীন করছে আরাকান আর্মি, যেটা এতদিন মিয়ানমার আন্ডারে ছিল। যদি রাখাইন রাজ্য পুরোপুরি স্বাধীন হয়ে যায় আর এটা একটা আলাদা রাষ্ট্রে পরিণত হয়, তাহলে মিয়ানমারের সঙ্গে বাংলাদেশের আর কোনো বর্ডার থাকছে না। তখন বাংলাদেশের সঙ্গে রাখাইন দেশটা থাকছে, হ্যাঁ মানে রাখাইন রাজ্য থাকছে। আশা করি আপনারা এই সোজা হিসাবটা বুঝতে পারছেন। এখন কথা হচ্ছে, আরাকান আর্মির কি অনেক বেশি প্রয়োজন বাংলাদেশকে, নাকি বাংলাদেশের অনেক বেশি প্রয়োজন আরাকান আর্মিকে, মানে রাখাইনকে? বিস্তারিত সবকিছুই জানতে পারবেন আজকের ভিডিওতে। ভিউয়ার্স, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আর আজকের সম্পূর্ণ ভিডিওটা বিশেষ করে বাংলাদেশিদের জন্য গুরুত্বপূর্ণ। যারা বাংলাদেশ থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের জন্য গুড নিউজ হতে যাচ্ছে আজকের ভিডিওটা। আর ভিউয়ার্স, আজকে আমি যে ভিডিওটার উপর রিয়েকশন দিতে যাচ্ছি সেটা ট্রেন্ডস নাও ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা ভিডিও, আর এটা খুবই পপুলার একটা ইউটিউব চ্যানেল বাংলাদেশে। তাহলে ভিউয়ার্স, চলুন আর বেশি কথা বাড়াচ্ছি, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ ভিডিওটাকে দেখে আসি। Let's started.
সাম্প্রতিক সময় খুব বেশি সংবাদ শিরোনাম হচ্ছে আরাকান আর্মি। কখনো নৌকাসহ আমাদের জেলেদের ধরে নিয়ে যাওয়া, কখনো বা পণ্যবাহী জাহাজ আটকে রাখা। দেশের ভেতরকার অস্থিরতার মধ্যে আরাকান আর্মি হয়ে উঠেছে মাথা ব্যথার এক বড় কারণ। তবে এবার সীমান্তের ওপার থেকে এলো ইতিবাচক এক সংবাদ, বাংলাদেশের সাথে বন্ধুত্ব করতে চায় আরাকান আর্মি। এর আগে জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস বলে গিয়েছেন, রোহিঙ্গা সংকট সমাধানে আরাকান আর্মির সাথে সংলাপে বসা উচিত। তবে আসলে ঠিক কেন বন্ধুত্ব করতে চাইছে আরাকান আর্মি? এই বিদ্রোহী গোষ্ঠীর সাথে ভালো সম্পর্ক না থাকলে আমাদের কোন সব ঝুঁকি আছে? সেই সব কিছুর বিস্তারিত থাকছে ট্রেন্ডস নাও এর আজকের এই ভিডিওতে। 2009 সালে মাত্র 26 জন তরুণ শ্রমিক নিয়ে যাত্রা শুরু করা আরাকান আর্মি আজ মায়ানমারের জান্তা সরকারের ঘুম হারাম করে দিয়েছে। তাদের হাত ধরেই 240 বছর পর স্বাধীন হবার পথে আরাকান রাজ্য। বাংলাদেশের সাথে এই রাজ্যের সীমান্ত থাকায় আমাদের জন্য তাদের গতিবিধি লক্ষ্য রাখা খুবই গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি রয়েছে রোহিঙ্গার সংকট। প্রতিবেশী দুই দেশের মধ্যে সম্পর্ক ভালো না থাকলে ক্ষতিটা দুই দেশেরই। মিয়ানমারের সাথে আমাদের যতখানি সীমান্ত, তার পুরোটাই এখন বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির দখলে। অর্থাৎ জান্তা সরকারের চেয়ে বরং আরাকান আর্মির সাথে সম্পর্ক করা আমাদের জন্য বেশি জরুরি। তবে সাম্প্রতিক সময়ে বাংলাদেশি জেলেদের অপহরণ, পণ্যবাহী জাহাজ আটকে রাখা এবং সীমান্তে মাইন পুঁতে রাখাকে কেন্দ্র করে আরাকান আর্মিকে খুব ভালো চোখে দেখার সুযোগ নেই। সম্প্রতি আবারও তারা 26 জেলেকে অপহরণ করে, যাদেরকে মুক্ত করে আনে বিজিবি। তবে এবার জানা গেল চমকপ্রদ একটা তথ্য।
জিম্মি দশা থেকে মুক্ত হওয়ার এক বাংলাদেশি জেলে জানিয়েছে, আরাকান আর্মি বাংলাদেশে বাণিজ্য সহ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করতে চায়। আরাকান আর্মি হয়তো উপলব্ধি করতে পেরেছে প্রতিবেশী দেশের সাথে শত্রুতা করে বেশি দিন শান্তিতে থাকতে পারবে না। তাছাড়া তারা যদি রাখাইন রাজ্য গঠন করে তখন বাংলাদেশের সাথে শত্রুভাবাপন্ন সম্পর্ক রেখে বেশি দূর আগাতে পারবে না। এই জন্যই হয়তো তারা এখনো
আসলে একটা বিষয় যে তারা বুঝতে পেরেছে, এটাই আমার কাছে ভালো লাগছে। হ্যাঁ, বাংলাদেশের সঙ্গে কিন্তু এখন তাদের পাশাপাশি দেশ হয়ে যাবে যদি রাখাইন রাজ্য পুরোটা স্বাধীন হয়ে যায়। তাহলে একটা বিষয় তারা কিন্তু খুব ভালোভাবেই জানে যে বাংলাদেশের সঙ্গে খারাপ সম্পর্ক রাখলে তাদের জন্যই ক্ষতি। দেখুন, বাংলাদেশের জেলেদেরকে আটক করে নিয়ে যেয়ে এবং বাংলাদেশের সীমানার মধ্যে মাইন পুঁতে রেখে আরাকান আর্মি যে কাজটা করছে সেটার বিপরীতে যদি বাংলাদেশ সেনাবাহিনী লিগ্যাল অ্যাকশন নেয়, সেটার ভার যে আরাকান আর্মি কুলোতে পারবে না সেটা কিন্তু তারা বেশ ভালোভাবেই জানে। এবং বাংলাদেশের সঙ্গে যদি তাদের ব্যবসায়িক লেনদেন শুরু হয়ে যায় তাহলে তাদের জন্য কিন্তু অনেক বেশি বেনিফিট এবং আর কোনো মিছে ভয় থাকবে না, বাংলাদেশেরও থাকবে না, আরাকানেরও থাকবে না। তারা কোনো কিছু করবে না, বাংলাদেশও করবে না। এটা দুই দেশের জন্যই ভালো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে ভিউয়ার্স চলুন বাকি অংশটা দেখে আসি।
বাংলাদেশকে বন্ধু বানাতে চাচ্ছে। 26 জেলে যখন ফিরে আসলো তখন ঢাকায় অবস্থান করছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। একই দিনে সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে গুতেরেস বলেন, রোহিঙ্গা সংকট সমাধানে আরাকান আর্মিকেও আলোচনায় যুক্ত করা উচিত। তার মতে আরাকান আর্মিও এখন একটি শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে, তাই তাদের সাথেও প্রয়োজনীয় সংলাপ হওয়া উচিত। কারণ অতীতে রাখাইন এবং রোহিঙ্গা সম্প্রদায়ের সাথে সম্পর্ক সহজ ছিল না। আরাকান আর্মির সাথে সুসম্পর্ক বাংলাদেশের জন্যই বেশি জরুরি। কারণ আতঙ্কের বিষয় হলো আরাকান আর্মির অনেক সদস্যদের পরিবারই থাকে বাংলাদেশের কক্সবাজারে। মুক্তিপণ আদায়ের সময় যখন বাংলা ভাষাভাষীর প্রয়োজন হয় তখন আরাকান আর্মি কাজে লাগায় তাদের বাংলাদেশি পরিবারের সদস্যদের, এমনকি তারাই সাপ্লাই দেয় বাংলাদেশের সিম কার্ড। আমাদের সীমান্তরক্ষী বাহিনীর অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাচার হয়ে যায় ওইসব বাংলাদেশিদের কারণে। অর্থাৎ বাংলাদেশকে নিয়ে ভয়াবহ নীল নকশা সাজাতে পারে আরাকান আর্মি। অন্যদিকে আমাদের পার্বত্য অঞ্চলে নিষিদ্ধ সংগঠন কুকি চিনকে সাহায্য করছে আরাকান আর্মি, যারা পার্বত্য অঞ্চলের বেশ বড় একটা অংশ নিয়ে আলাদা হয়ে যেতে চায়। ধারণা করা হচ্ছে বাংলাদেশকে অস্থিতিশীল করতে আরাকান আর্মির একাংশকে সাহায্য করছে ভারত। মিয়ানমারে ভারতের বড় বিনিয়োগ।
ওয়েট গাইস, এটা কি শুনলাম? আমাদের ভারত আরাকান আর্মিকে সাপোর্ট করছে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য। এখন একবার ভাবুন, যদি এর বিপরীতে বাংলাদেশ আবার চিকেন নেক্সের বিদ্রোহী গোষ্ঠীদের, মানে সেভেন সিস্টার্সের বিদ্রোহী গোষ্ঠীদেরকে সহযোগিতা করে, তাহলে চিকেন নেক্সে ফাটল ধরে যাবে। তখন কি হবে? আসলে এই বিষয়টা আমি মানতে পারছি না। ভারত যেমন বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য অনেক কিছু করছে, অনেক খরচ করছে, বাংলাদেশও এর বিপরীতে যদি কিছু করে বসে তখন বলবে বাংলাদেশ ভালো নয়। আমার আর কিছু বলার নেই ভিউয়ার্স। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
থাকায় আরাকান আর্মির সাথে তারা নিবিড় যোগাযোগ রাখতে হচ্ছে। কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশেরও উচিত খুব দ্রুত আরাকান আর্মির সাথে যোগাযোগ স্থাপন করা। এ ব্যাপারে প্রধান উপদেষ্টা রোহিঙ্গা সমস্যা ও অগ্রাধিকারপ্রাপ্ত বিষয়াবলী সংক্রান্ত বিশেষ প্রতিনিধি খলিলুর রহমান বলেন, যেদিন আরাকান আর্মির সীমান্তে তাদের পতাকা উত্তোলন করেছিল সেদিনই বুঝতে পেরেছিলাম যে এটি একটি নতুন বিশ্ব, ফলে তাদের সঙ্গে যুক্ত হতে হবে। আমি বুঝতে পেরেছিলাম যে আরাকান আর্মিকে একটি সংকেত পাঠানো খুবই গুরুত্বপূর্ণ। তিনি বলেন, এটি আমাদের সীমান্ত এবং আমাদের এটিকে রক্ষা করতে হবে, সুরক্ষিত করতে হবে এবং নিশ্চিত করতে হবে যে আমরা অন্য প্রান্তে যে আছে তাদের সঙ্গে সহযোগিতা করে কাজ করব। আমরা একটি নির্দিষ্ট স্তরে তাদের সঙ্গে যোগাযোগ করেছি। মানবিক বিবেচনার বিষয়টিতে অগ্রাধিকার থাকলেও আরাকান আর্মিকে অবশ্যই আন্তর্জাতিক মানবাধিকার আইন মেনে চলতে হবে। পাশাপাশি দক্ষিণ পূর্বাঞ্চলীয় সীমান্তের স্থিতিশীলতা বজায় রাখতে আরাকান আর্মি সহ সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে উন্মুক্ত সংলাপ অব্যাহত রাখতে হবে। বিবিসি বাংলার সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়, আরাকান রাজ্য প্রতিষ্ঠা হলে আরাকান আর্মি রোহিঙ্গাদের সাথে কেমন আচরণ করবে তা এখনো নিশ্চিত না। রাখাইনে এখনও প্রায় 6 লাখ রোহিঙ্গা রয়েছে। 2017 সালে সেনাবাহিনী 7 লাখ রোহিঙ্গাকে বিতাড়িত করেছিল। সবচেয়ে বেশি সংখ্যক রোহিঙ্গা উত্তর রাখাইন রাজ্যে থাকে এবং মংডু শহর প্রধানত রোহিঙ্গা অধ্যুষিত। কিন্তু রোহিঙ্গা আর জাতিগত সংখ্যাগরিষ্ঠ রাখাইনদের মধ্যে সম্পর্ক বরাবরই খারাপ ছিল। এই রাখাইনরা আবার আরাকান আর্মির সমর্থক। এখন এই সম্পর্ক আরো খারাপ হয়েছে, কারণ কিছু রোহিঙ্গারা সশস্ত্র গোষ্ঠী যারা বাংলাদেশের শরণার্থী শিবিরে থাকে, তারা আরাকান আর্মির বিরুদ্ধে গিয়ে সামরিক বাহিনীর পক্ষে দাঁড়িয়েছে। অথচ এই সেনাবাহিনী তাদের নির্যাতন করেছিল। অনেক রোহিঙ্গা এই সশস্ত্র গোষ্ঠীগুলোকে পছন্দ করে না। আবার রোহিঙ্গাদের কেউ কেউ বলছে তারা আরাকান আর্মির নিয়ন্ত্রিত রাখাইন রাজ্যে বাস করতে পেরে খুশি, কিন্তু আরাকান আর্মি তাদের দখল করা শহরগুলো থেকে হাজার হাজার রোহিঙ্গাকে উচ্ছেদ করেছে এবং তাদের ফিরে আসতে দিচ্ছে না। আরাকান আর্মি প্রতিশ্রুতি দিয়েছে যে তারা ভবিষ্যতে স্বাধীন রাখাইন রাজ্যের সব সম্প্রদায়কে অন্তর্ভুক্ত করবে, কিন্তু তারা সেই রোহিঙ্গাদের প্রতি নিন্দা জানায় যারা সেনাবাহিনীর পক্ষে লড়েছে। যার ফলে আরাকান রাজ্যে যাই ঘটুক না কেন সেটা বাংলাদেশের জন্য ভালো কোনো ইঙ্গিত দিচ্ছে না। তবে আরাকান আর্মি যখন বন্ধুত্বের ক্ষেত্রে ইতিবাচক সাড়া দিচ্ছে, তখন বাংলাদেশেরও উচিত কথাবার্তা শুরু করা, কারণ আজ হোক বা কাল আরাকান আর্মি করবে নতুন রাখাইন রাজ্য।
তো ভিউয়ার্স, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখতেই পেলেন, আশা করি আপনারা বিস্তারিত সবকিছুই বুঝতে পেরেছেন। বাংলাদেশ এবং আরাকান আর্মি মানে রাখাইন রাজ্যের সঙ্গে সম্পর্কটা কিন্তু ঘনিষ্ঠ হতে যাচ্ছে। আর কেন সম্পর্ক গভীর হওয়া দরকার এবং ভালো হওয়া দরকার সেটা তো আপনারা ট্রেন্ডস নাও ইউটিউব চ্যানেল নিবেদিত এবং ইউটিউব চ্যানেল থেকে নেওয়া ভিডিওটার মধ্যেই দেখতে পেলেন। দেখুন, একটা বিষয় আপনাদেরকে জানাচ্ছে, সেটা হচ্ছে আরাকান আর্মি কিন্তু রোহিঙ্গাদের বিপক্ষে। হ্যাঁ, কেন রোহিঙ্গাদের বিপক্ষে এখনো পর্যন্ত তারা রয়েছে সেটা আপনাদেরকে জানাচ্ছি। আরাকান আর্মির বিপক্ষে রোহিঙ্গা গোষ্ঠী যুদ্ধ করেছে এবং তারা জান্তা বাহিনীকে সাপোর্ট করেছে, যে জান্তা বাহিনী একটা সময় রোহিঙ্গাদেরকে তাদের দেশ থেকে, তাদের রাজ্য থেকে তাড়িয়ে দিয়েছে। আর সেজন্যই এখন আরাকান আর্মি রোহিঙ্গাদের বিপক্ষে। এবং তারা এটাও প্রতিশ্রুতি দিয়েছে যে যখন রাখাইন রাজ্য পুরোপুরি স্বাধীন হয়ে যাবে তখন তারা সকল সম্প্রদায়ের লোককে সেখানে থাকতে দেবে।
আমি জানি না আসলে কি হতে যাচ্ছে বা কি হবে। মিয়ানমার দেশটা সম্পর্কে আমার কোনো ধারণাই নেই। আসলে মিয়ানমারকে আমার কাছে কোনো দেশই মনে হয় না। আর এটাই আমার মনের এবং ব্যক্তিগত কথা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম যে আসলেই মিয়ানমারকে আমার কাছে কোনো দেশই মনে হয় না। হ্যাঁ, রিসেন্টলি আরাকান আর্মি যে কর্মকাণ্ডগুলো করছে, বাংলাদেশের জেলেদেরকে ধরে নিয়ে যাচ্ছে এবং বাংলাদেশের সীমান্তে মাটি পুঁতে রাখছে, যদি এই কর্মকাণ্ডগুলো তারা আরো বেশি দিন করে তাহলে আমার মনে হয় যে বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের বাহিনীগুলো এটাকে আর বেশি দিন সহ্য করবে না, তারা এটার বিপরীতে লিগ্যাল অ্যাকশন নেবে। হ্যাঁ, আর বাংলাদেশ যদি লিগ্যাল অ্যাকশন নেয় আমার মনে হয় না আরাকান আর্মি সেটা সহ্য করতে পারবে। আর এত সমস্যা না করে দুই পক্ষের মধ্যে যদি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়ে যায় তাহলে দুইজনের জন্যই ভালো হবে। আপনাদের কি মতামত অবশ্যই ভিউয়ার্স কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনার মতামত জানাবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও লাইক করতে পারেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন, আপনারা চাইলে ভিডিওটাকে শেয়ারও করতে পারেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হয় পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Polite reacts ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন। Tata, bye bye.